হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? গুড মর্নিং সবাইকে। তো সেদিন গাছগুলো এনেছিলাম না অমিতদার কাছে, এগুলো অবশ্য ঝাড়া গাছ। আসলে ফ্রিতে কোনো জিনিস পেলে ফ্রিতে ওকে আমি বহু জিনিস দিই, ভাববেন না যে এমনি নিয়ে এসেছি, ওকে আমি আমিও দিই, ওর কাছ থেকেও আমি নিই। দিয়ে বরকে দিয়ে খোলা করাচ্ছি কি কি এনেছি। এবার দেখুন, ওটা একটা স্নেক প্ল্যান্ট ছিল। এই স্নেক প্ল্যান্টটা আমার ছিল না, বেশ পছন্দ হয়েছিল। এটা ওর হাতে যেটা ধরে আছে সেটা কি যেন একটা বললো, গাছ কি যেন বল, কালাঞ্চ, কালাঞ্চরই কোনো একটা জাত বললো, কি জানি আমি শুন কোনো দিন দেখিনি। এটা এটা আমার খুব পছন্দ হয়েছে এই গাছটির জন্যে, বেশ মনটি ভালো হয়ে গেছে। হলুদ কাঞ্চন এটা, এটি আমার একটি পছন্দের লিস্টে ছিল। আর এই যে এই সেই গাছ যার জন্য আমি এত ছুটে বেরিয়েছি, ওরে বাপরে, এটা হলো অরিগ্যানো। এই অরিগ্যানোটার জন্য আমি চতুর্দিক ছুটে বেরিয়েছি যে আমার কবে কবে অরিগ্যানো পাবো। আর ছিল জেড প্ল্যান্ট ছিল, আর আর কিছু ছিল। আর এইটা হলো, এটাই মেন যে জন্যে ইয়ে হয়েছে গিয়েছিলাম। তো সেদিন যাই হোক দুপুরের দিকে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম তারকেশ্বর। কেন গিয়েছিলাম এটা হলো মেন প্রশ্ন। সেটা হলো জামাই যতদিন বাড়িতে থাকেন ততদিন শ্বশুরমশাই কিছু না কিছু জামাইয়ের ফেভারিট জিনিস পাঠায়, অবশ্য তার মধ্যে কিছু প্রয়োজনীয় জিনিসও থাকে। ওই যে দূরের বাসটা দাঁড়িয়ে আছে দেখছেন, ওতে আমাদের জিনিসপত্র এসে, তারপরে সারপ্রাইজটা বলছি। আমরা তো এসে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আমাকে বাপি ভুলভাল বাসের নাম বলেছে, আমি আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাস কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে, ওই ঠিক লাল হলুদ বাসটা। আমরা জানি না, আমি আমি যখন ভিডিও করছি তখনও আমি জানি না যে আমি মানে বাসের সামনেই দাঁড়িয়ে আছি বলে। আমি আমরা আমরা বিন্দাস ভিডিও করছি, ফটো ক্লিক করছি, বিভিন্ন কিছু করছি। তা এখানে বসতে পারছিলাম না। আমার বর বললো ইয়ে করবো, চা খেতে যাবো, আমি তাকে চা খেতে যেতেও দিইনি। বললাম দেখো কত মানে পাখিতে কত পটি করেছে, ওদেরই কি দোষ বলুন, ওরা অবুঝ প্রাণী, ওরাই বা কী জানবে বলুন। আর কি অবস্থা, জলটার কি নোংরা, উফ, জাস্ট মানে এখানে দাঁড়ানো যাচ্ছিল না। তো আমি ওকে ছাড়িও নি, কোথাও যেতেও দিইনি, ওকে দাঁড় করিয়ে রেখেছিলাম। আমি শুধু ভাবছিলাম মানে কি হারে মানে কী হারে পাখিতে পটি করেছে, ওরে বাপরে কি প্রচণ্ড নোংরা হয়েছিল, বসতেও পারছিলাম না, ওখানেই দাঁড়িয়েছিলাম। তো দিয়ে তারপরে আমি একটা বাসে দেখতে গেছি, তখন দেখছি যে বাসে বলছে যে এ মানে বাসটার নাম দেখুন মল্লিক ব্রাদার্স, বুঝতে পারছেন কি? দেখুন মানে এম মানে মটা প্রথমে ওঠেনি, বাসটার নাম হচ্ছে মল্লিক ব্রাদার্স। আর আমার বাপি নাম বলেছে মল্লিকা। আমি তো মল্লিকা খুঁজে খুঁজে বেড়াচ্ছি। আমি অন্য একটা বাসকে জিজ্ঞাসা করতে গেছি, তখন ও বলছে যে ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। আমি বলছি ওটা তো মল্লিক ব্রাদার্স। বলছে ওটাই তাহলে মল্লিকা বলেছে। ও বাবা, দিয়ে দেখলেন আমার সামনে দাঁড়িয়েছিল বাসটা। প্রায় আমি আধ ঘন্টা আগে থেকে ঢুকে দাঁড়িয়ে আছি, ওখানে বসে আছি। কী করবো বলুন? যাই হোক, একটু টাইম পাস হলো। তো এদের সাথে গল্প করতে তো আমার ভালো লাগে। বরাবরই আমি আপনাদেরকে বলেছি যে আমার মানে বিভিন্ন কর্মঠ মানুষদের সাথে গল্প করতে ভীষণ ভালো লাগে, তাদের জীবনযাত্রা সম্বন্ধে জানতে আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। তোদের সাথে একটু গল্প আড্ডা, মানে আড্ডা নয় ঠিক, গল্প করছিলাম আর কি। দিয়ে আমি খুঁজছিলাম খুঁজছিলাম বলতে আমি যে জিনিসগুলো আসবে তার মধ্যে একটা বস্তা যেটা আছে, আর একটা ছিল ব্যাগ, যেটা লকারে ওরা চাবি দিয়ে চলে গেছে। ও ওটাই বলছিল যে ওটাই আমার সঙ্গে বিস্তারিত আলোচনা করছিল যে আপনারা এসেছেন যখন খোঁজ করেন না। আমি বলছি আমরা এসেছি এক ঘন্টা আগে, কিন্তু আপনার আপনারাও এসেছেন এক ঘন্টা আগে, আপনারা আমাদেরকে চেনেন না আর আমরা আপনাদেরকে চিনি না বলে এরকম মানে একটা জটিল কেস হয়ে গেছিলো। তো যাই হোক, দিয়ে শেষ পর্যন্ত জিনিসপত্র পেয়েছিলাম ঠিকই। আমার বর আবার বলছে মানে কি বলবো, মানে বাপিকে কী যে বলবে সে আর খুঁজে পাচ্ছে না। রাগও হচ্ছিল। সেদিন ফিরতে কি সন্ধ্যে হয়ে গিয়েছিল। বাসটা ঢুকেছে তিনটে দশ পনেরোয়, আমরা ওখানে ঢুকে গেছি তিনটে ছয় সাতে। দিয়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কি করব বলুন। মানে বাসের লোকও আমাদেরকে দেখছে, আমরাও বাসের লোকেদেরকে দেখছি। এই সেই সম্পত্তি যার জন্য এত লড়াই, এত চিন্তাভাবনা, এত টেনশন, এই এই শুধু এই বস্তার জন্য। এই বস্তা কি বলবো আর, উফ বাপরে বাপ, ঢোকাতেও খুব কষ্ট হয়েছে। দেখুন না কিভাবে ঢোকাচ্ছে।
টেনে টেনে ঢোকাচ্ছে। ওখানে আবার সেই স্কুটির যে ক্লিপ, মানে সে ব্যাগ ফ্যাগ ঢোকানোর যে ক্লিপগুলো হয় না, ওগুলোতে আবার বস্তাটা লেগে গেল, দিয়ে আবার ছিঁড়ে গেল বস্তাটা। আমাদের প্রচুর প্রচুর জিনিস দেওয়া নেওয়া হয় এই বস্তার মাধ্যমে, বস্তা ছিঁড়ে যাওয়া চলবে না। যাই হোক, গ্রামের মানুষ তো নাকি। এখনও চলছে বস্তায় ওই ইয়ে করা, ওই বস্তা ছাড়ানো। সে ক্লিপে তো আটকে গেছে, সে ছাড়বে না, আর ইনিও না ছাড়িয়ে, ছাড়াতে তো হবেই, কিছু তো করার নেই। যাই হোক, তো কি বলবো, সে আর এক কাণ্ড, সে এই নিয়ে যুদ্ধ, এইখানেই প্রায় মিনিট দশেক কেটে গেল। তো যাই হোক, এদেরকে আসার সময় আমার আমার একটা ক্লিপিংস নেওয়া হয়নি, সেটা হচ্ছে যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিলাম উনি তারপরে এসেছিলেন। ওনার কাছ থেকে একটা মিষ্টির ব্যাগ ছিল, মানে খেজুর গুড়ের রসগোল্লা খেতে আমার কর্তামশাই খুব ভালোবাসেন, তাই আমার বাপি আমার আমাদের গ্রামের ওখানে একটা মিষ্টির দোকানে খেজুর গুড়ের রসগোল্লা বাপি প্রত্যেকবারে যতবার আসবে এখন শীত, সারা শীতকালে দিয়ে পাঠাবে। তো আবার ফেরার মোটামুটি এবার তো ফিরতে হবে। তো যাই হোক, ফেরার পালা, এবার কী অবস্থা দেখুন ফেরার পালাতে। এটা ফেরার পালা, এটা ফেরার পালা না, এটা ফেরার পালা গান। কি অবস্থা দেখুন না, এত ভিড় ছিল, ভিড় বলতে রেলগেট পড়েছে, রেলগেটের এত ভিড়। এই ট্রেন গেল, এবার আমরা যাব। তো এই রেলগেটের মাঝে আমি একবার ফুচকা খেয়েছিলাম। হ্যাঁ, এবার সেই এক বাজে মুহূর্ত, ঢকাং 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 করে, ঢকাং ঢকাং নয়, ঘটাং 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 করে, মানে যা হোক রেলগেটটা পেরোলাম অ্যাটলিস্ট শেষ পর্যন্ত। তো দেখুন না কি অবস্থা, ওই লুকিং গ্লাসে আমাকে মাঝে মাঝে দেখা যাচ্ছে, কি যুদ্ধ করে আমি মানে ফোন ধরে আছি। এই যে রাস্তাটা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে বাবার কাছে যেতে হয়, বাবা তারকনাথের কাছে। তারকনাথই তো বলে, তারকেশ্বরের বাবা শিবকে তারকনাথই বোধহয় মেবি বলে। তো চলুন, সেদিন অমিতদার বাড়ি যেতে যেতে দেখেছিলাম ওই সেই গাড়িটা মানে গাছ সরাচ্ছে, আজকে দেখছি গাছ কাটছে। কি নির্মম প্রকৃতির ওপর মানে নির্যাতন চলছে, কি খারাপ লাগে, এত বড় বড় গাছগুলোকে কেটে দেয়, এত খারাপ লাগে। মানুষ নিজের স্বার্থের জন্য, এই কি বলবো আর। তো ছাড়ুন, আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো মোটামুটি।
আমি বাড়িতে মানে চিকেন তন্দুরি করব বলে সমস্ত কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। দিয়ে আমি সন্ধে দিচ্ছি সন্ধে দিচ্ছি দেখুন না সন্ধ্যের জিনিসপত্র। আমার কর্তামশাই ওইদিকে চিকেন পোড়া করছেন, ওই তন্দুরি আর কি, আর এদিকে আমি গাছে জল দিচ্ছি। মানে তিন রকম কাজ, আমি দু রকম কাজ একসাথে করছি, আর তিন রকমই বটে। এক একদিকে ওই মানে ওই বুঝতেই তো পারছেন বাড়ির ছেলেরা কাজ করলে যা হয় আর কি, সেই তাদের তাদের দিকেও মন, মানে মনটা আছে ওই দিকে, আর কাজ করছি দুটো। তো চলুন তন্দুরি চলছে আমার। তারপরে বোধহয় আমার সন্ধে দেওয়া হয়ে গিয়েছিলো ওই উনুন ধরাতে ধরাতে। তবে হেভি খেতে হয়েছিল তন্দুরিগুলো, কি বলবো। আবার একদিন করব, আবার একদিন নয় মাঝে মাঝে করব। তন্দুরি করতে আমার বেশ ভালো লেগেছে, কোনো ঝুট ঝামেলা নেই, দিচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার ভাবতে পারবেন না, প্রায় এক কেজি মাংসের তন্দুরি আমি আর আমার বর দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম আরামসে, কিছু মনে হয়নি। তা ওটা জল খাবার খেয়ে নিয়েছিলাম, রাতের যথারীতি যেমন যে যার খাবার খায় সেটাও খেয়েছি। তন্দুরি হয়নি, ওই চিকেন পোড়া হচ্ছে। তবে যাই হোক না কেন খেতে ভালো লাগছিল, মেন কথা হলো এটা, পোড়া তন্দুরি যা বটে বটে খেতে ভালো লাগছিলো, খেতে ভালো হলেই হলো। আমরা তাই ভাবছিলাম আগেকার দিনের মানুষরা যে এরকম মাংস পুড়িয়ে খেত, তারা কত সুস্বাদু জিনিস খেত, আমরা সব বাজে জিনিস খাই এখন। এই নিয়ে আলোচনাও করছিলাম আমরা দুজনে মিলে। ওই দেখুন না মাংস ফেলে দিল, মাংস ফেলে দিল, দিয়ে সেটাকে আবার পুড়িয়ে নিচ্ছে আরও ভালো করে। কী জন্য পোড়াচ্ছে জানেন? বলছে জীবাণুগুলো মুক্ত হবে। হ্যাঁ, দিয়ে ওটা আমি আবার ওটা আমি আর খেয়ে নিয়েছিলাম অবশ্য, ও দিচ্ছে আর আমি খাচ্ছি। তো চলুন আমরা তন্দুরি করি, আমরা খাই। তো সবাইকে যাবার সময় বলি গুড ইভিনিং, গুড মর্নিং দিয়ে স্টার্ট করেছিলাম, গুড ইভিনিং ইভিনিং দিয়ে শুরু শেষ করছি। গুড নাইট বলবো না, গুড ইভিনিং অবভিয়াসলি। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আর আমার বকবক শোনার জন্য অশেষ ধন্যবাদ, thank you. এভাবে পাশে থাকবেন, পাশে থাকলে আমারও ভালো লাগবে নতুন নতুন ভিডিও বানাতে। তো কি বলবো বলুন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। যদি আমার যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর কি বলবো বলুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। এখন নতুন বছরের শুরুতে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, চেষ্টা তো করুন। সে এবার খানিকটা ভগবানের ইচ্ছা, খানিকটা আপনারও ইচ্ছা। আপনি চেষ্টা তো করুন, আগে আপনার পুরোটা দিন, তারপর বলবেন। পুরোটা দিন, রিটার্নে কিছু না কিছু তো ভগবান ফেরত দেবেই। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি তো যথারীতি যেমন বলি সেরকমই বলবো। আমি সবাইকে ভালো রাখার চেষ্টা করি, তাই আপনারাও সে চেষ্টা করুন। ভালো থাকুন, ভালো রাখুন, নমস্কার।